শাকিব খানের তান্ডব সিনেমা নাকি একটা নাটক, এই সিনেমা নাকি ওটিটির সিনেমা। একটা ইন্টারভিউতে ইকবাল সাহেব তান্ডব সিনেমাটা দেখে এমনটাই মন্তব্য করলেন। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যেই চাপাবাজ ইকবাল সাহেব শাকিব খানের তান্ডব সিনেমাটাকে নাটক বলে চালিয়ে দিতেছে, ওনার তো একটা সিনেমা বানানোর মরদ নাই যে ওনার সিনেমা দেখার জন্য মানুষ পকেটে টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে। এই যে স্টার সিনেপ্লেক্স, ওনার সিনেমা তো চালাই না, জোর করে একদিন বা দুই দিন চালানো হয়, ওনার সিনেমা নামাই দেয়। কিন্তু এই লোক মানে ইকবাল সাহেবের একটু লজ্জা নাই যে নিজের সিনেমা কেউ দেখে না, সিনেমা হলে ওনার সিনেমা নেয় না, শাকিব খানের সিনেমা চলার পরেও উনি বলে এই সিনেমা একটা নাটক। আবার উনি বলতেছে এই সিনেমাটার বাজেট অনেক কম, এই সিনেমা থেকে প্রযোজক 3 থেকে 4 কোটি টাকা লাভ করবে। আর মিয়া, এই কথাটা বলার আগে আপনার তো লজ্জা হওয়া উচিত যে নাটকের মতো সিনেমা যদি তান্ডব হয়, এই সিনেমা বানাইয়া যদি 3 থেকে 4 কোটি টাকা লাভ করতে পারে, এটা আপনি নিজের মুখে যখন বলেন, যদি নাটকের মতো সিনেমা বানিয়ে 3 থেকে 4 কোটি টাকা লাভ করতে পারে, তার চেয়ে আর বড় বাহাবা কি হতে পারে?